আসসালামু আলাইকুম, কি হবর বেগ্গুনর? ভালা টালা আছন না? আঁর লুক ইবা আজি হইল্লা চাই হন তো, এই যে I look সুন্দর লাগে না? তো এই এত সুন্দর যদি লাগে আর কি, ন লাগিলে তো নাই। যারাত্তে সুন্দর লাগে, ইতারা যদি এই লুক ইবের প্রোডাক্ট ইন লইতে চ, অবশ্যই আঁর পেজর মধ্যে যাইয়েরে ঘুরি আইত ফারন। এন্ডেই কিন্তু বিয়াক প্রোডাক্ট আছে, আঁই লুক ইবে ক্রিয়েট গরিবার সময় যা যা প্রোডাক্ট ইউজ গইজ্জি অবশ্যই দেহাইও দিয়ুম। JS beauty house page ইবেতি ফাই যাইবেন গুন। তো এর আগে যারা আঁর ভিডিও চাইয়ন ইতারা জানন দে আঁই এই তিন্নো ফাউন্ডেশন দিয়েরে আলাদা আলাদা ভাবে কিন্তু কি মেকআপ গইজ্জি। আজিয়ে তিনুও একত্তরে দিয়েরে মেকআপ ইবে গইজ্জি, বোটক্সর ইবে ফাউন্ডেশন, ইন দারক ব্র্যান্ডর, আর ট্রু স্কিনর ফাউন্ডেশন ইবে, আর ইবে অইলো দে কি 24 আওয়ার্স HD foundation. এই তিনুও দি আজি এক্কানা এক্কানা গরিয়েরে আর কি, যেহেতু এর আগে আলাদা আলাদাভাবে ইউজ গইজ্জি। তারপর ব্রাশ সেট হন্নান, এই যে এই ব্রাশ সেট, এন্ডে যা ব্রাশ আছে, অনরা মেকআপ গরি ফেলাইত ফারিবেন, বিয়াক ক্যাটাগরির ব্রাশ সেট এডে আছে। তো ইবো লই ফেলাইত ফারন, উগ্গো ব্রাশ সেট ইবে কিনিলে কিন্তু আর হনো ব্রাশ লাইগতো নু। তো ইনো আঁর পেজ JS beauty হাউসর মধ্যে এরে ফাই যাইবেন গুন। আর আইশ্যাডো প্লেট ইবে তো অনরা জানন, ইবে দি দেহাই অবশ্য, ইবের আরো তিন্নো আছে আইশ্যাডো প্লেট আঁর পেজর মধ্যে এরে। তো খুবই সুন্দর, ইবে দিয়েরে কিন্তু আঁই I look ইবে ক্রিয়েট গইজ্জি। তো অনরা ইনো ফাই যাইবেন গুন, আরো তিন্নো আছে আঁর পেজত, JS beauty হাউসর মধ্যে এরে যাইয়েরে ফাইবেন। আর এই যে হাজল ইবে অইলো দে কি, আঁই আইব্রো ড্র গইজ্জি দে দেইক্কো না, ইবে অইলো দে আইব্রো ড্র পেন্সিল ইন্দি, আর ইন্দি আছে দে আইলাইনার, মানে 2 ইন 1 আর কি। তো ইবো ফাই যাইবেন গুন আঁর পেজর মধ্যে এরে। আচ্ছা, আজিয়ে হই দি আঁই প্রাইস, অনরা বউত জনে হন দে একত্তরে প্রাইস কা ন হ। তো আজিয়ে ইবের প্রাইস অইলো দে 550 টিঁয়া, আর এই ফাউন্ডেশনর প্রাইস অনর এই 750 টিঁয়া, আর এই ফাউন্ডেশনর প্রাইস 850 টিঁয়া, 800 টিঁয়া আর কি। আর ইবের দাম অইলো দে 950 টিঁয়া, 950 টিঁয়া। তো আর এই যে ব্রাশ সেট, ইবের দাম অইলো দে 600 টিঁয়া। ইন ব্যাম্বো ব্রাশ সেট, অনরা যারা ইউজ গরন তারা জানন ব্যাম্বো ব্রাশ সম্পর্কে। ইবে অইলো দে 700 টিঁয়া, আইশ্যাডো প্লেট ইবে। আর এই যে লিপস্টিক এত্তুনি দি আঁই, ইন মোস্ট ডিমান্ডেবল লিপস্টিক আর কি, তিন্নো শেড আছে। আর ইউনর উগ্গোর দাম অইলো যে 350 টিঁয়ার দরে।
উগ্গোর দাম। তো তিন্নো শেড আছে, লই ফেলাইত ফারন। আজি আঁই শেড দি দিবে। এন্ডে কালার এক্কানা, কারণ ইবে দিয়েরে উল্টাইক্কে তো ইবে উদ্দো মিক্স গইজ্জি, এতল্লা এক্কানা কালার ডিফারেন্ট লার আর কি। আর এই যে লুজ পাউডার বানানার খুবই ভালো ব্র্যান্ডর, ইবে কিন্তু লোকাল মনে ন গইজ্জো, 200-300 টিক্কা ইন ন, ইবের দাম অইলো দে 650 টিঁয়া, 650 টিঁয়া। আবার সাড়ে মারো ইন বুঝতে ন বুঝছো না, এতল্লাই 650 টিঁয়া। আর এই যে হাইলাইটার, কি সুন্দর হাইলাইটার ইউন, হইবার মতো ন, ইবো ফাই যাইবেন গুন, ইবো অনর 650 টিঁয়া ইবের প্রাইস। আর এই যে কাজল ইবে দারগর অসাধারণ কাজল দি দিবে, ইবে অইলো দে 350 টিঁয়া, বুঝছো না? ইবে অইলো দে আইলাইনার, এই যে দারগর এই আইলাইনার ইবের দামও 350 টিঁয়া, 350 টিঁয়া এরি। আর ইবের দাম, ইবে অইলো দে আইব্রো জেল, আইব্রো জেল ইবের দাম 200 টিঁয়া। তারপর এই যে লিকুইড ব্লাশ, আঁই দি দেখুন কি সুন্দর ব্লাশ ইবে, ইবের দাম 400 টিঁয়া। আর ইবে অইলো দে মাস্কারা, ল্যাশর মাস্কারা, ইবের দাম 350 টিঁয়া। আর প্রাইমার ইবে কিন্তু সেই ভালো একদম প্রাইমার ইবে, লোকাল হনো জিনিস ন, ইবের দাম অইলো দে 650 টিঁয়া। এই যে হাইলাইটার আরো আছে, ইবে, ইউন অইলো দে অনর 600 টিঁয়ার দরে, সরি, 400 টিঁয়া। তো এই 350 টিঁয়া দিয়েরে দিন, সমস্যা নাই। তো ইনি ফাই যাইবেন গুন আঁর পেজর মধ্যে, বেগ্গুনে তাড়াতাড়ি তাড়াতাড়ি অর্ডার গরি দিয়ন। এহন যারা দাম হন, ইতারা হইবেন দে, ইতারা ব্র্যান্ডর জিনিস ইউজ ন গরন আশা গরি এরে। যারা ব্র্যান্ডর জিনিস ইউজ গরে, ইতারা জানে দাম হইলে। আঁত্তে দাড়ি দেইক্কো না হদ্দুর লম্বা লম্বা দাড়ি। এহন ইন লইয়েরও তোঁয়ারা হতা হইবে। যাক বাবা, যাত্তে লাইবো অইলো দে অর্ডার গরি দিও, আঁত্তে প্রচুর দাড়ি মোছ আছে, যার হারনে মেকআপ তারপরও সুন্দর অইয়েরে বসি। ইন ওয়াটারপ্রুফ, গামিদ্দো কিন্তু সেম আছে, দেইক্কো না। বউত জনে হদে ফাড়ি যায় গো মেকআপ, আসলে ব্লেন্ডিংর মধ্যে আর এক্কানা 19-20 অয় অনরাত্তে, এতল্লাই ফাড়ি যায় মেকআপ। ব্লেন্ডিং সুন্দর গরিলে মেকআপও সুন্দর অইবো। আর এই সাজি ইল্লে সাইজদে যদি চঅ, আঁর হাছে চলি আইস্যো, আঁই সাজাই দিয়ুম রিজনেবল প্রাইসে। এই বাকলিয়ার আশেপাশে যারা আছন, আর ঠিকানা ডেসক্রিপশনত দি দিয়ুম, দোয়ানর ঠিকানা, চলি আইস্যুন। ওকে, খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।